মাধ্যমিক পাশ হলেই এবার খুলবে কপাল, ফ্রি ট্রেনিং দেবে ভারতীয় রেল। কিভাবে অ্যাপ্লাই করবেন? স্কিল ইন্ডিয়ার পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হলো বিনামূল্যে প্রশিক্ষণের। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই প্রশিক্ষণ চলাকালীন প্রার্থীরা পাবেন মাসিক স্টাইপেন্ড। এখানেই শেষ নয়, সবথেকে বড় ব্যাপার হলো এই প্রশিক্ষণ দেবে ভারতীয় রেল। বিশ্বের অন্যতম বৃহত্তম রেল ব্যবস্থা পরিচালনা করে থাকে ভারতীয় রেল। ভারতীয় রেল স্কিল ইন্ডিয়ার নয়া উদ্যোগ। মাঝে মধ্যেই ভারতীয় রেল বিভিন্ন বিভাগে কর্মী নিয়োগ করে থাকে। স্কিল ইন্ডিয়ার এই প্রশিক্ষণ প্রার্থীদের ভারতীয় রেলে কাজের ক্ষেত্রে অগ্রাধিকার দিতে পারে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতের যে কোনো প্রান্তের বাসিন্দা এখানে আবেদন করতে পারেন। আজকের প্রতিবেদনে আমরা জেনে নেব এই প্রশিক্ষণের বিস্তারিত। কোর্সের নাম অ্যাপ্রেন্টিসশিপ। শূন্যপদের সংখ্যা পাঁচ হাজার ছেষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এই প্রশিক্ষণের জন্য। পাশাপাশি আবেদনকারী থাকতে হবে এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস সার্টিফিকেট। বয়সসীমা পনেরো থেকে চব্বিশ বছর বয়সী প্রার্থীরা আবেদনের যোগ্য। বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বয়স নির্ধারণ করা হবে। সরকারি নিয়ম অনুযায়ী তপশিলি প্রার্থীদের পাঁচ বছর, ওবিসি প্রার্থীদের তিন বছর ও শারীরিক প্রতিবন্ধীদের দশ বছর ছাড় থাকবে বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে। কোর্সের সময়সীমা মূলত এক বছর এই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রার্থীর যোগ্যতা ও প্রতিভা অনুযায়ী প্রশিক্ষণ চলাকালীন দেওয়া হতে পারে কাজের সুযোগ। স্টাইপেন্ড প্রার্থীদের প্রতি মাসে নির্দিষ্ট হারে প্রদান করা হবে স্টাইপেন্ড। প্রশিক্ষণ শেষে প্রার্থীরা পাবেন কেন্দ্রীয় সরকার ও ভারতীয় রেল অনুমোদিত সার্টিফিকেট। আবেদন পদ্ধতি প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে W W dot apprenticeship India dot government dot in ওয়েবসাইটে। তারপর তাদের আবেদনের জন্য ভিজিট করতে হবে W W dot R R C W R dot com ওয়েবসাইটে। আবেদনের মূল্য সাধারণ প্রার্থীদের একশো টাকা আবেদন মূল্য দিতে হবে। নিয়োগের জায়গা ওয়েস্টার্ন ডিভিশনের বিভিন্ন শাখায়।